নমস্কার বন্ধুরা, Minar Rannaghar এ সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলুর পোস্ত বানিয়ে দেখাবো। তো তার জন্য ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো ফ্রেন্ডস, আমি চিংড়ি মাছ দিয়ে ঝিঙে পোস্ত বানানোর জন্য এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এই যে দুশো গ্রাম। আর এখানে নিয়ে নিয়েছি ঝিঙে, এখানে এক কেজি ঝিঙে আছে। এখানে এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটা তো জল দিয়ে বেটে নেব।
তো ঝিঙেটা এদিকে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছে, আর ততক্ষণে আমি আরেক দিকে উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এর প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তো তার জন্য চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে রাখা আছে। আর এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে এবার আমি এই চিংড়ি মাছটা ভেজে নেব। তো এই যে ঝিঙেটা এভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, একটা আলু এভাবে পাতলা করে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা ভেজে এখানে তুলে রেখেছি। দেখুন দুশো গ্রাম চিংড়ি মাছ কোনটুকু হয়ে গেছে ভেজে। আর পোস্তটাও এখানে বেটে নিয়েছি, পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে। এবার গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর এরপর আমি ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে, কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা ফ্রাই হয়ে এলে এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা একটু ফ্রাই হয়ে এলে এবার আমি কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিচ্ছি। এবার ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটুখানি হলুদ দেব, সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিচ্ছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আমি এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার দু মিনিট মতো কষানোর পর এরপর আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটা যে বাটিতে ছিল সেই বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে আবারও আমি মিশিয়ে নেবো ভালো করে। এটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করার পর এবার আমি জল দিয়ে দেব। আর জলটা খুব কমই দেব, কারণ এটা মাখা মাখা হবে। এর থেকে বেশি জল দেওয়ার আর দরকার নেই, কারণ ঝিঙে থেকেও একটু কিন্তু জল গলে, তাই আমি জলটা খুবই কম দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করব। তো ঢাকনাটা দিয়ে আমি দেড় থেকে দু মিনিট মতো জাল করার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে আবারও একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আলুটা যেহেতু পাতলা করে কাটা ছিল তাই সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছটা দিয়ে আবার আমি একটু ঢাকনা দিয়ে জাল করব, যাতে চিংড়ি মাছটা সব কিছুর সাথে ভালো করে মিশে যায়। এক মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে এটা জাল করে নিলাম। আর এই পর্যায়ে এসে আপনারা একটু নুনটা চেখে দেখবেন। এর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এবার আমি এর ওপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন। দেখুন এটা একদম শেষের দিকে ঝোলটা একদম শুকিয়ে গেছে, একদম গামাখা গামাখা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। একদম রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে আলু পোস্ত একদম রেডি। আমি এখানে নামিয়ে নিয়েছি। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আবারও নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি দেখতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।